আসসালামু আলাইকুম প্রিয় বোনেরা, ভাবুন তো, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একবার জাহান্নাম দেখেছেন এবং সেখানে অধিকাংশ বাসিন্দাই নারীরা। কেন? এমন কি ভুল আমরা করছি যা আমাদের সরাসরি জাহান্নামের দিকে নিয়ে যেতে পারে? আজ আমরা জানব সে দুটি ভয়ঙ্কর কারণ যা এড়াতে পারলে ইনশাআল্লাহ আমরা জান্নাতের পথে এগিয়ে যেতে পারি। নাম্বার ১ বা প্রথম কারণ, কৃতজ্ঞতার অভাব, মানে হচ্ছে অকৃতজ্ঞতা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমি জাহান্নাম দেখেছি এবং দেখলাম এর অধিকাংশ বাসিন্দা নারীরা। সাহাবীরা জিজ্ঞেস করলেন, হে আল্লাহর রাসূল, কেন? তিনি বললেন, কারণ তারা অভিশাপ বেশি করে এবং স্বামীর প্রতি অকৃতজ্ঞতা প্রকাশ করে। সহিহ বুখারী ও মুসলিম। এখানে বোঝাতে চাচ্ছে যে তারা বেশি থেকে বেশি অভিশাপ দেয় এবং নিজেদের স্বামীরা যা করে তাদের জন্য তার প্রতি তারা সর্বদা অকৃতজ্ঞতা থাকে। কৃতজ্ঞতার অভাব মানে শুধু ধন্যবাদ না বলা নয়, বরং স্বামীর ছোট ছোট উপকারকে ভুলে যাওয়া, তার ত্যাগকে অবহেলা করা আর সামান্য কষ্ট বা ঝগড়ার পূর্বে সব ভালোবাসা ভুলে যাওয়া এবং অনেক ধরনের খোঁটা দেওয়া, আমাকে এটা দাও নাই, আমি ওটা পাইনি। তো যতটুকু আপনার স্বামী আপনার জন্য করেছেন তা ভুলে যাওয়া। আপনি হয়তো মনে রাখছেন না, প্রতিদিন একজন ব্যক্তি সবকিছু ভুলে সে অফিসে যাচ্ছে, বাসের ভিড়ের মধ্যে আপনার জন্য সমস্ত কিছু, আপনার প্রয়োজনীয় সমস্ত আবদার, আপনার প্রয়োজনীয় সমস্ত খাবার, সবকিছু সে ফুলফিল করছে। আপনাদের জন্যই, ফ্যামিলিদের জন্য সে অনেক ত্যাগ স্বীকার করছে। বাসার মধ্যে আপনার সব কথা শুনছে এবং অফিসে গিয়ে বসের প্রত্যেকটা ফরমাইশের বা প্রত্যেকটা অর্ডারকে কমপ্লিট করছে। সে কতই না কষ্ট করছে, কিন্তু আপনি তার সেই কৃতজ্ঞতা প্রকাশ করছেন না। আপনি সর্বদা ওই ব্যক্তিকে খোঁটা দিচ্ছেন এবং বলছেন, আপনি তো আমার জন্য কিছুই করেননি। এটাই হচ্ছে মহিলাদের অভ্যাস, আর যে অভ্যাসের কারণে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন মহিলারা বেশি থেকে বেশি জাহান্নামী হবে। আল্লাহ কোরআনে বলেছেন, তোমরা আল্লাহর নিয়ামত কৃতজ্ঞতা প্রকাশ করো। সূরা নাহল আয়াত 114। স্বামীর উপার্জন, যত্ন ও ত্যাগও আল্লাহর দেয়া এক নিয়ামত। এতে অকৃতজ্ঞ হওয়া আল্লাহর কাছে অপছন্দনীয়। ভাবনার প্রশ্ন, ভিডিওতে দর্শকের সাথে কানেক্ট করার জন্য।
বোনেরা, আমরা কি কখনো ভেবে দেখেছি আমাদের অসন্তুষ্টি ও অভিযোগ কি আমাদের আমলনামা ভারী করছে নাকি হালকা করছে? একবার চিন্তা করেছি আমাদের হাজব্যান্ডরা যারা আমাদের জন্য এত কিছু করে, আমাদেরকে একটা পারফেক্ট ঘরের ব্যবস্থা করে দেয়, প্রয়োজনীয় সমস্ত চাহিদা মেটায় এবং জীবনের সমস্ত দায়িত্ব অনায়াসে পূরণ করে, ওই ব্যক্তির কথা কিভাবে আমরা অকৃতজ্ঞ প্রকাশ করতে পারি? আর এই অকৃতজ্ঞ প্রকাশ করার কারণে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের জন্য রেখেছেন জাহান্নাম। দ্বিতীয় কারণ, অতিরিক্ত অভিশাপ ও কটু ভাষা ব্যবহার। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, নারীরা বেশি থেকে বেশি লানত বা অভিশাপ দেয় এবং অকৃতজ্ঞতা হয়, এই কারণে তারা বেশি থেকে বেশি জাহান্নামে যাবে। সহিহ বুখারী। অভিশাপ শুধু খারাপ দোয়া নয়, বরং রাগের সময় কটু ভাষা, অপমান, শাপ শাপান্ত কিংবা অভিশাপের অভ্যাসে জিহ্বাকে নষ্ট করে ফেলা। ইসলামে আমাদের শিখিয়েছেন জিহ্বা দিয়ে গীবত, অপমান বা অভিশাপের বদলে ভালো কথা বলা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে আল্লাহ ও আখিরাতে বিশ্বাস করে সে যেন ভালো কথা বলে অথবা চুপ থাকে। সহিহ বুখারী ও মুসলিম। আপনারা কি জানেন, আপনি যখন একটি খারাপ কথা বলেন, ওই খারাপ কথাটা বা ওই অপমানটা বা ওই কটু কথাটার কারণে আপনার অপোজিটে যে মানুষটা আছে সেই মানুষটা কতটা কষ্ট পায়, তার দিলে ঠিক কতটা ব্যথা অনুভব হয়, সে কি চিন্তা করে, একবার কি কখনো চিন্তা করেছেন? মানুষের জিহ্বা এমন একটা জিনিস যেটা মানুষকে সেকেন্ডের মধ্যে কাঁদাতেও পারে, হাসাতেও পারে। আল্লাহ রাব্বুল আলামিন এই ছোট্ট জিহ্বাতে এত পরিমাণ শক্তি দান করেছেন যে এই জিহ্বা দ্বারা আমরা কোনো মানুষকে ফাড়তেও পারি, আবার জুড়তেও পারি। কিভাবে ফাড়া যায়? যখন আমরা কোনো মানুষকে কটু কথা বলি, তার অন্তরটা চুকনাচুর হয়ে যায়, তার দিল, তার হৃদয়টা চুকনাচুর হয়ে যায়, ভাঙার মতো আমরা করে ফেলি। আর অনেক টাইমে হয় যে অনেক মানুষের দিলটা জোড়া থাকে না, চুকনাচুর থাকে বা তার মুডটা ঠিক থাকে না, তখন আমরা এই জিহ্বা দ্বারা ওই ব্যক্তিকে আমরা হাসাতে পারি। তো এই জিহ্বার কারণেও কিন্তু আমাদেরকে এই জাহান্নামে যেতে হবে। তাই আমাদের সবাইকে চেষ্টা করা দরকার, একবার চিন্তা করার দরকার যে যখনই আমরা কথা বলবো তখন আমরা কি কথা বলবো, এই কথাটা কি সামনের মানুষের ভালো লাগবে নাকি না লাগবে, চিন্তা ভাবনা করে কথা বলা প্র্যাকটিস করতে হবে। এটা তখনই সম্ভব যখন আপনি চিন্তা ভাবনা করে কথা বলবেন। যতদিন না আপনি চিন্তা ভাবনা করে কথা বলবেন ততদিন এই সমস্যার কোনো সমাধান হবে না। আপনাকে অবশ্যই চিন্তা ভাবনা করে সমাধান করতে হবে। আপনি চেষ্টা করবেন যে যখন আপনি কারোর সাথে কথা বলছেন তখন 1-2 মিনিটের পজটা নিয়ে চিন্তা করুন, এই কথাটা কি যখন আমি বলবো তখন এই মানুষটার কাছে কি ভালো লাগবে নাকি সে খারাপ অনুভব করবে। কথাটা একবার চিন্তা করুন, তাহলে অবশ্যই আপনি আপনার উত্তর পেয়ে যাবেন। আর তাছাড়া অভিশাপ, আমাদের দেশে তো একটা প্রচলন আছে যে কথার সাথে সাথে বলতে হয় যে তোর উপরে আল্লাহর গজব পড়ুক, তোর উপরে আল্লাহর লানত পড়ুক, আল্লাহ তোর ধ্বংস করে ফেলুক, আল্লাহ এমন ভাবে তারা বলে যেন আল্লাহ রাব্বুল আলামিন তাদের কথা শোনে। আমরা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে চাই না। এভাবে ওই ব্যক্তিরা, ওই মানুষগুলা বা ওই মহিলাগুলা বলে যে আল্লাহ তাআলা তোকে ছন্ন বিচ্ছন্ন করে ফেলুক। এভাবে যখন তারা কথাগুলো বলে, তারা মনে হচ্ছে যে আল্লাহ রাব্বুল আলামিনকে অর্ডার দিচ্ছে, নাউজুবিল্লাহ, আর আল্লাহ রাব্বুল আলামিন তাদের অর্ডার মতো কাজ করছে। ওইসব মানুষরা, ওইসব মহিলারা এভাবে কথা বলে। তাহলে আপনি চিন্তা করছেন যে কিভাবে এইগুলা থেকে আপনি রক্ষা পাবেন? আপনি বেশি থেকে বেশি পড়াশোনা স্টাডি শুরু করে দিন। যতটা পরিমাণ আপনার কাছে ইসলামিক জ্ঞান থাকবে ততটা পরিমাণ আপনি এই সব খারাপ কাজ থেকে নিজেকে সংযত রাখতে পারবেন। যদি না আপনি নিজেকে সংযত না রাখতে পারেন তাহলে কিন্তু আপনার জন্য জাহান্নাম অনিবার্য হয়ে উঠবে, যেভাবে আমাদের জন্য হবে। আজকে আমার থেকে আপনাদের প্রশ্ন হচ্ছে যে আজ আমরা কি কিয়ামতে যাওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছি আর নাকি জাহান্নামে? আজ আমরা কি আমাদের জিহ্বাকে নিয়ন্ত্রণ করছি নাকি রাগের সময় যা খুশি বলে দিচ্ছি, যা কালকে আখিরাতে আগুনে পরিণত হবে? আর কথাই আছে যে রাগের সময় মানুষ সত্য কথা বলে। তবে হ্যাঁ, রাগের সময় যে কথাগুলো তা কিন্তু মানুষের মনে অনেক আঘাত দেয় এবং তারাও জানে যে এটা সত্য কথা বলছে এবং যেগুলো আমরা সর্বদা বা নর্মালি বলতে পারি না। এ কারণে কারো মনে কষ্ট না দেওয়ার জন্য এই জিহ্বাকে নিয়ন্ত্রণ করবেন। একটা কথা মনে রাখবেন, যে ব্যক্তি তার জিহ্বা বা তার দিল এবং তার দাম্ভিকতা বা অহংকারকে কন্ট্রোল করলো, তার জন্য দুনিয়া আসান হয়ে গেল। এই শুধু জিহ্বার দ্বারাই আপনি কারোর সাথে সুসম্পর্ক রাখতে পারবেন বা কারোর সাথে দুঃসম্পর্ক রাখতে পারেন। এই জিহ্বার দ্বারা আপনি একে অপরকে সাহায্য করতে পারেন বা কারো সাহায্যে আপনি পুরো ধ্বংস করে দিতে পারেন। তো জিহ্বাকে নিয়ন্ত্রণ রাখার কৌশল জানতে হবে এবং চেষ্টা করতে হবে বেশি থেকে বেশি ইসলাম জ্ঞান অর্জন করা, যাতে করে আপনি এমন একজন ব্যক্তি হতে পারেন যে নিজের উপর নিজের কন্ট্রোলটা সুন্দর করে রাখতে পারে। উপকর সংখ্যা ও নসিহত। প্রিয় বোনেরা, এই দুইটি কারণ, এক, স্বামীর প্রতি অকৃতজ্ঞতা এবং দুই, অতিরিক্ত অভিশাপ ও কটু ভাষা আমাদের সরাসরি জাহান্নামের পথে ঠেলে দিতে পারে।
তাই আসুন আমরা কৃতজ্ঞতা শিখি, জিহ্বাকে নিয়ন্ত্রণ করি আর আল্লাহর কাছে ক্ষমা চাই। দোয়া: আল্লাহুম্মা আ'ইন্নি আলা জিকরিকা ওয়া শুকরিকা ওয়া হুসনি ইবাদাতিকা। বাংলা অর্থ: হে আল্লাহ, আমাদেরকে তোমার স্মরণ, তোমার কৃতজ্ঞতা আর তোমার সুন্দর ইবাদতের তৌফিক দাও। আপনি বেশি থেকে বেশি এই দোয়া পড়ার তৌফিক চান এবং আল্লাহর কাছে বেশি থেকে বেশি ক্ষমা প্রার্থনা করুন, বেশি থেকে বেশি ইস্তেগফার পড়ুন এবং আল্লাহর কাছে চান যে আল্লাহ রাব্বুল আলামিন আপনাদেরকে ক্ষমা করে দিক। আর আপনারা সবাই বেশি থেকে বেশি অধ্যয়ন করুন, কোরআন হাদিস অধ্যয়ন করুন, যাতে করে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এবং আপনাদেরকে সরাসরি জাহান্নামের বদলে যেন জান্নাত দান করেন। আজকের জন্য এতটুকুই। যদি আমার ভিডিওটি একটু ভালো লেগে থাকে তাহলে লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।